কালিয়াচকে ভয়াবহ দুর্ঘটনা, নিহত ২ ও আহত ৪। মালদা থেকে কালিয়াচক গ্রামীণ রুটে জালালপুর ডাঙ্গা পেরিয়ে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, দ্রুত গতিতে আসা একটি মারুতি গাড়ির পিছন থেকে ধাক্কা মারে একটি টোটো। ন্যাশনাল হাইওয়েতে টোটোর বাড়াবাড়ি প্রায় প্রতিনিয়ত দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও আইনত জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ, তবুও দিন দিন বাড়ছে টোটোর দাপট। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। আহতদের আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কালিয়াচকে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিহত ২ ও আহত ৪ জন। জানা গেছে, মালদার দিক থেকে কালিয়াচক রুটে জালালপুর ডাঙ্গা পেরিয়ে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে আসা একটি মারুতি ভ্যান পিছন থেকে সজোরে ধাক্কা মারে একটি টোটোকে। ন্যাশনাল হাইওয়েতে টোটোর বাড়াবাড়ি প্রায় প্রতিনিয়ত দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও আইনত জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ, তবুও দিন দিন বাড়ছে টোটোর দাপট। স্থানীয় সূত্রে খবর, দুর্ঘটনার সময় টোটোতে ছিলেন চালক সহ তিনজন যাত্রী। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের। নিহতরা সুজাপুরের ব্রহ্মোত্তর ও বামুন গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। গুরুতর জখম হন আরো দুই যাত্রী। আশঙ্কাজনক অবস্থায় তাদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা সকলেই সুজাপুর এলাকার বাসিন্দা বলেই জানা গিয়েছে। অন্যদিকে মারুতি গাড়ির ভেতরে থাকা ব্যক্তিরাও আহত হন। তাদের কাছ থেকে নেশাজাত দ্রব্য উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
একদম পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো ফেল। তার সাথে সে মোটামুটি এখান থেকে কত মিটার হবে এটা?
70-75।
70-75 মিটার পর্যন্ত নিয়ে গেছে ঠেলে। 70-75, দুটা ডেড আর চারটে এখন হসপিটালে অ্যাডমিট।
কোথাকার লোকগুলো মারা গেছে জানা গেছে?
অত সঠিক বলতে পারবো না, তো শুনলাম 3-4টে বড়মত্তরের আর দুটো বাবুন গ্রামের।